দ্বীন পালনে সচেষ্ট পাত্রীর জন্য পাত্রচাই। ফরম নং ছয়শো চুয়ান্ন। বয়স ছাব্বিশ বছর, উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, শিক্ষা মাধ্যম জেনারেল, শিক্ষাগত যোগ্যতা এসএসসি কমার্স দুই হাজার পনেরো এবং এইচএসসি কমার্স দুই হাজার সতেরো সালে সম্পন্ন করেন। ওজন ছেচল্লিশ কেজি, গায়ের রং ফর্সা, বিভাগ ঢাকা, বর্তমান ঠিকানা আলফাডাঙ্গা ফরিদপুর, স্থায়ী ঠিকানা ফরিদপুর। ইসলামী কার্যক্রম নিয়মিত নামাজ আদায় করেন, পর্দা মেনে চলেন এবং কোরআন তেলাওয়াত করতে পারেন। প্রত্যাশিত জীবনসঙ্গী বয়স আঠাইশ থেকে তেত্রিশ বছর, উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি প্লাস, ওজন মানানসই হতে হবে, গায়ের রং ফর্সা বা শ্যামলা, জেলা ঢাকা, খুলনা, যশোর, গোপালগঞ্জ, ফরিদপুর, বরিশাল, কুষ্টিয়া এই জেলাগুলোর মধ্যে পাত্র চাচ্ছেন। শিক্ষাগত যোগ্যতা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে হবে। বিস্তারিত বায়োডাটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে দেওয়া আছে। নিয়মিত।